আলু, বেগুন, পটল হাতে মেখে মাছ দিয়ে কিভাবে চচ্চড়ি রান্না করে সেটা আপনাদের আজকে আমি দেখাবো, এবং সাথে দেখাবো হাতে মেখে ডিম পোচ করে সেটা কিভাবে সেটা দেখাবো। তো প্রথমেই দেখলেন আমার বোনটা হাতে কিভাবে কচলায় কচলায় নিল ডিমটা। সে আমার বোন আজকে রান্না করবে আর আমি ভিডিও করব। তো হাতে মেখে কচলায় কচলায় নিয়ে সবগুলি তেলের মধ্যে ঢেলে দিল আর হয়ে গেল একটা খিচুড়ির সাথে খাওয়ার ডিম পোচ, অনেক মজার। হাতে মাখা ভাজি, বেগুন, আলু, পটল,
হুম, পটল, কাঁচামরিচ,
কাঁচা মরিচ, পেঁয়াজ সব ভাজি। এত চিকন চিকন করে কে কাটছে?
আমার নানি।
তো কাটার সময় আমাকে একটু ডাক দিতা।
হ্যাঁ, নাইলে কথা শোনাই পছন্দ মাছ টুকটাক দু একটা পারে
দেখছো কি রূপ,
হ্যাঁ,
আর কই এনেকা।
কি সুন্দর।
মিহি মিহি।
আর এগুলো ছোট আলু, এই জন্য না হলে আরো বড় আলু হলে আরো মিহি হয় না নানি?
এখন কি করবো এরা?
কয়টা কাটছেন?
ওয়াও, এটা দিয়ে কি ভাজি?
এটা হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি,
ওকে, সুন্দরী নানি যখন মাছ কাটে, কি মাছ?
বাটা মাছ,
বাটা
বাটা মাছ। সুন্দরী নানির হাতে বাটা মাছ কাটা, কে কে খাবা চলে আসো।
চলে আসো।
অ্যাকচুয়ালি আমার নিজের নানি এই দুনিয়াতে নেই, এটা আমার নানির বোন। এতগুলি হাতে মেখে একদমই তিন কেজি থেকে এক কেজি বানাই দিল।
এই জন্য এটা স্বাদ হবে।
এটা অনেক টেস্টি হবে, ইয়ামি হবে। পানিটা দিল, এখন এটা এক একা চুলার মধ্যে দিবে, তারপরে হয়ে যাবে চচ্চড়ি টাইপের ভাজি না?
হ্যাঁ, মাছও দেওয়া হবে, মাছটা হালকা ভেজে নিই।
মাছও দেওয়া হবে, এবার মাছও হাতে মাখা হবে। এটা হলো মলা মাছ, আর আমরা যেহেতু গ্রামে আসছি তো গ্রামের মাছগুলির টেস্টই আলাদা। তারপরেও ও এটা ভেজে নিচ্ছে, এটা সুন্দর করে মশলা দিয়ে ভেজে নিবে এখন।
হ্যাঁ,
কোন দেশের ভাষা এটা বলেন তো গাইস? ক্যাঙ্কা চেহারা দেখবো।
সবাই জানা
এখন দেখো ক্যাঙ্কারা মাছ ভাজে, দেখো
ডিজাইন কে দে মা।
মাছ ভাজে যে তার চেহারা দেখতে চাইলে কমেন্ট করো, স্পেশাল চেহারা।
হ্যাঁ, ডিজাইন কে দে। হ্যাঁ,
মাছ আবার ডিজাইন করে দে।
দে তাই তো ডিজাইন কে দে।
মাছ মাছ কিন্তু দেওয়ার সাথে সাথে ফুলে উঠলো, দেখছেন গাইস? এই দেখেন এই ভাজিতে, হাতে পাতা ভাজিতে এখন মাছগুলো দেওয়া হয়ে গেছে, অলরেডি মাছ হয়েও গেছে তরকারি। এত তাড়াতাড়ি তরকারি হয়ে গেল,
ওই আরে হবে, তুই কইছি তরকারি হয়েছে।
আরো হবে, এটা আরো সব পানি মরে যাবে।
হ্যাঁ, এই যে পানি মরবে, তেল বের হবে।
কিন্তু এই মাছগুলো যেগুলো দেখলেন বাটা মাছ ভাজতেছে, সেগুলো কিন্তু এই যে মাখা তরকারির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তেল দিয়ে নিচ্ছে তরকারিতে। এই তরকারির উপরে এই টাইমে তেল দিলে নাকি তরকারি আরো বেশি স্বাদ হয়। এই দেখো গাইস, ফাইনালি এই চচ্চড়ি টাইপের ভাজি হয়ে গেছে, কত সুন্দর লুকিংটা দেখো। তো এটা কিভাবে রান্না করতে হয় তোমরা তো দেখলাই। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই আপনারা জানাবেন।